আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে লালন শাহের মানবধর্ম কবিতাটি ব্যাখ্যা করব। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। লালন শাহের মানবধর্ম কবিতায় জাত ধর্মের বিভেদ ও এর বিরুদ্ধে তার অনুশাসন পরিষ্কারভাবে ফুটে ওঠে। তিনি বিশ্বাস করেন যে মানবতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর জাত বা ধর্ম শুধুই বাহ্যিক এবং সমাজের তৈরি। নিচে মানবধর্ম কবিতার মূলভাব ও ব্যাখ্যা দেওয়া হলো। মানবধর্ম কবিতার মূলভাব। লালন শাহের মানবধর্ম কবিতায় তিনি অত্যন্ত সহজ অথচ গভীর এক প্রশ্ন তুলে ধরেছেন, মানুষের প্রকৃত পরিচয় কী? সমাজে আমরা জাত ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করি, অথচ লালন মনে করেন এসব বিভাজনের আসলে কোনো ভিত্তি নেই। কবিতায় তিনি বলেন, কেউ গলায় মালা পরে, কেউ হাতে তসবি ধরে, এগুলো শুধু বাইরের চিহ্ন, যা মানুষের ধর্ম বা জাতের ভিত্তিতে আলাদা করে। কিন্তু জন্মের সময় কিংবা মৃত্যুর পর এসব চিহ্নের কোনো গুরুত্ব থাকে না। জীবনযাত্রার এই গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে মানুষ কেবল মানুষই থাকে, সেখানে জাত বা ধর্মের কোনো স্থান নেই। লালন আরও উদাহরণ দিয়ে বলেন, কুয়োর পানি আর গঙ্গার পানি নাম ভিন্ন হতে পারে, কিন্তু আসলে তারা একই। ঠিক তেমনই পৃথিবীর সব মানুষও মূলত এক। ধর্ম বা জাতের ভিন্নতাকে গুরুত্ব দিয়ে আমরা একে অন্যের থেকে দূরে সরে যাই, অথচ আমাদের সকলের ভেতরে একই মানবতা বিরাজমান। লালনের মতে মানুষের আসল পরিচয় তার মানব ধর্মে। জাত ধর্মের বাহ্যিক চিহ্ন বা বিভাজন শুধু মানুষের তৈরি, যা প্রকৃতপক্ষে কোনো মূল্য বহন করে না। এই কবিতার মাধ্যমে লালন মানুষকে মনে করিয়ে দিতে চান, আমরা যেন এই বিভেদ ভুলে গিয়ে একে অপরকে মানবতার দৃষ্টিতে দেখি। মানবধর্ম কবিতার ব্যাখ্যা। সব লোকে কয় লালন কি জাত সংসারে। এখানে লালন ফকির মানবজাতির মধ্যে জাত ও ধর্মের বিভেদ নিয়ে প্রশ্ন তুলছেন। মানুষ জাতি ও ধর্ম নিয়ে নিজেদের আলাদা করে, নিজেদের মধ্যে ভেদাভেদ তৈরি করে। লালন এই বিভেদ নিয়ে কথা বলছেন এবং সবাই তাকে প্রশ্ন করছেন, লালন তুমি কি জাতের? লালন কয় জেতের কি রূপ দেখলাম নাই নজরে। এই লাইনটি লালন শাহের বোধ ও উপলব্ধিকে প্রকাশ করছে। তিনি বলেন, আমি জাত ধর্মের কোনো আলাদা রূপ বা বৈশিষ্ট্য দেখিনি। যে চোখে দেখে আমরা বিভেদ তৈরি করি, সেই চোখে তাকে দেখা যায় না। এর মাধ্যমে তিনি বলেন, জাত বা ধর্মের মধ্যে কোনো তফাৎ নেই, এগুলো মানুষ তৈরি করে। কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন বলায়? এখানে লালন বলেন, কেউ মালা পরে, কেউ তসবি পরেন, কিন্তু এগুলোর মাধ্যমে কি জাত বা ধর্মের কোনো পার্থক্য তৈরি হয়? তিনি এই কিছুকে শুধু বাহ্যিক আবরণ হিসেবে দেখেন, যা মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে পারে না।
যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয় কার রে। লালন বলেন, জন্ম বা মৃত্যুর সময় জাতের কোনো চিহ্ন আমাদের সঙ্গে থাকে না। যখন মানুষ পৃথিবীতে আসে বা চলে যায়, তখন সে জাত, ধর্ম, রং বা সামাজিক অবস্থান এসব কিছু নিয়ে আসে না বা বহন করে না। গর্তে গেলে কূপজল কয়, গঙ্গায় গেলে গঙ্গাজল হয়। এই লাইনটি প্রকৃতির দৃষ্টান্ত দিয়ে লালন বলতে চান, যেমন কূপের জল কূপজল এবং গঙ্গার জল গঙ্গাজল হয়, তেমনি সমাজের ভেতরে আমরা যে ধরনের পরিবেশে থাকি সেই পরিবেশই আমাদের পরিচয় তৈরি হয়। এখানে লালন সমাজের অবস্থা, পরিবেশ ও পাত্রের প্রতি মানুষের ব্যবহারিক দৃষ্টিকোণ প্রকাশ করছেন। মূলে এক জল, সে যে ভিন্ন নয়, ভিন্ন জানায় পাত্র অনুসারে। এই লাইনটি একটি গভীর দর্শনকে প্রকাশ করে। লালন বলেন, সব জল মূলত এক ধরনের, কিন্তু সেটি ভিন্ন ভিন্ন পাত্রের মধ্যে ভিন্ন রকম পরিচিতি পায়। একইভাবে জাত, ধর্ম মানুষদের মধ্যে বিভাজন সৃষ্টি করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সব মানুষ এক, শুধু পরিবেশ ও সমাজের প্রভাবে তাদের পরিচয় ভিন্ন হয়। জগৎ বেড়ে জেতের কথা, লোকেরা গৌরব করে যথাতথা। এখানে লালন বলেন, এই পৃথিবীতে জাত ধর্ম নিয়ে গর্ব করা হয়। মানুষের মধ্যে এক ধরনের অহংকার সৃষ্টি হয় জাতি বা ধর্মের ভিত্তিতে। তারা নিজেদের জাত বা ধর্মের জন্য গৌরব বোধ করে এবং এটিকে একটি বিশেষ গুরুত্ব দেয়। লালন সে জেতের ফাতা বিকিয়েছে সাত বাজারে। লালন এখানে নিজের অবস্থান পরিষ্কার করছেন। তিনি বলেন, আমি সেই জাত ধর্মের কোনো গর্ব বা মহিমা বিশ্বাস করি না। যে জাত বা ধর্ম নিয়ে গৌরব করা হয় তা আমি সাত বাজারে বিক্রি করেছি। এর মাধ্যমে তিনি জাত ধর্মের উত্থানকে অপমান করেছেন এবং তার নিজের দর্শন বা মানবতাবাদী তা প্রচার করেছেন।